হিন্দু ধর্মে 108 সংখ্যাটি অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। যখন এটি বাতাসে ঘোরে, তখন এর গতি এতটাই বেশি থাকে যে এটি চারপাশের বাতাসের গ্যাস অণুগুলোকে পুড়িয়ে প্লাজমার মতো তাপ উৎপন্ন করে। কিছু গ্রন্থে এর গতিকে বিদ্যুতের গতির সাথে তুলনা করা হয়েছে এবং এর তেজকে সূর্যের মতো বলা হয়েছে।
শাল্ব রাক্ষস যখন তার মায়াবী শোভা বিমানে দ্বারকা আক্রমণ করে, তখন শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র নিক্ষেপ করেন। বিদ্যুতের গতিতে চক্রটি সেই মায়াবী বিমানকে চিরে দুটি খণ্ডে বিভক্ত করে এবং শাল্বের মায়াজালকে তার সাথেই ধ্বংস করে দেয়।
আধুনিক বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এর কার্যকারিতা ব্যাখ্যা করার জন্য কিছু অনুমানমূলক তত্ত্ব প্রস্তাব করা হয়েছে। এটি একটি জাইরোস্কোপিক অস্ত্র, জাইরোস্কোপিক ওয়েপেন হতে পারে, যা নিজের ঘূর্ণন থেকে বিপুল গতিশক্তি তৈরি করে। এটি একটি ক্ষুদ্র ওয়ার্ম হোল, মিনি ওয়ার্ম হোল তৈরি করে নিজেকে টেলিপোর্ট করতে পারত।
এটি হয়তো কোয়ান্টাম এন্টাঙ্গেলমেন্টের মাধ্যমে বিষ্ণুর চেতনার সাথে সরাসরি সংযুক্ত ছিল, যার ফলে বিষ্ণুর চিন্তা যেখানে যেত, চক্রটিও সেখানে পৌঁছে যেত।